বল, তুই কিছু বলবি আমার ভ্লগের জন্য?
না, কিছু বলবো না আমি।
কেন?
আমি ঘুমাবো।
হ্যাঁ,
কেন ডাকলাম, ভালো লাগছে না।
তো কটা বাজে এখন? সকাল 9টা বাজে। এখন আর কত ঘুমাতে যাই সকালবেলা?
এত শীত, কে ওঠে এত শীতে?
শীত? তাহলে আমরা তাহলে কি করছি?
আমি জানি না, তাহলে আমাকে ডাকলা কেন?
দেখ আমার পেছনে আমার ঘরটার অবস্থা দেখ, ওখানে কতগুলো জামা কাপড় জমা হয়ে রয়েছে, কি বাজে লাগছে দেখতে।
যাও যাও গা, পরিষ্কার করো।
তারপরে এই আলনাটার অবস্থাটা, আলনাটা অবশ্য গোছানো রয়েছে, শুধু ওই সোয়েটারগুলোই রেখে দিয়েছে ওরকমভাবে, ওরকম লাগছে যেন, কিন্তু দেখতে তো বাজে লাগছে, তাই না? তাই তো।
হুম।
তো নে, ঠান্ডাটা আবার লেগে গেছে।
সকালবেলা দুজন মিলে ঝগড়া করে ঘুমটা ভাঙলো, মানে আমি আর সোমা। তো তোমরা তো দেখতেই পেলে ওর আমার প্রতি একটু রাগ হয়েছে, কেন আমি এত সকাল সকাল ওকে ডেকে দিয়েছি। তো কি আর করা যাবে, এখন বাজে বেলা 9টা। তো এখনও অবধি যদি বেলা বাসি বিছানা ফেলে রাখি তাহলে কি সেটা ভালো দেখায় বলো? তো আমি বললাম যে তুই উঠে পড়, রোদ বেরিয়েছে, ঠান্ডা তো অবশ্যই আছে, রোদ আছে, ওঠ আর কি, রোদে একটু বস, ভালো লাগবে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি বর্ণালী আর আমার চ্যানেল পিবি সিম্পল আসলে তোমাদের আরেকটু নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। আমি ওই ঠান্ডার মধ্যে আছি মোটামুটি। তোমাদের আর কি যারা যারা যেখানে ভ্লগ দেখছো আর কি, তো সেখানে কি কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও আমাকে। তো যাই হোক, অনেকদিন বাদে আবার ভ্লগ করছি, কারণ সময় এসেছে, দুদিন হয়ে গেছে। আসলে না এসেছি এত গল্প টল্পের মধ্যে না, মানে কি বলবো জানি না কেন, ভ্লগ তো হিসেব মতো এইগুলো আমাদের কাছে কন্টেন্ট, বাড়িতে মানুষজন আসা, তারপরে এত আনন্দ ইয়ে, এইগুলোই তো আমাদের কাছে কন্টেন্ট হয় ডেলি ভ্লগদের কাছে। কিন্তু আমার জানি না কেন আমি ভ্লগই করা হয় না। তো যাই হোক, ভাবলাম যে না আজকে আর আলসেমি করবো না, আজকে একটু ভ্লগ করি। তো এই দুদিন তো আবার করাই হয় না, তো সেই কারণে আবার ভ্লগে ফিরে আসলাম। তো যাই হোক, সকালবেলা আর কি এই যে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এখানে প্রচণ্ড পরিমাণে সকালবেলা দেখতেই পেয়েছিলে যে হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো কীরকম এলোমেলো ছিল। তো সেইগুলোকেই আর কি কিছু জামা কাপড় কাঁচা আছে সেইগুলোকে মানে এক সাইড করলাম। আর এদিকে ফ্রিজের ওপরটা একটার পর একটা জিনিস রেখে রেখে কীরকম হয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজে একটা কভার কিনবো, কিন্তু তার আগে এই গামছাটাকে তোমাদের দাদাভাই বলে একটু দিয়ে রাখো যাতে ওপরে ধুলোটা না পড়ে। তো সেই কারণে আর কি এই গামছাটাই ওপরে মানে দিয়ে রেখেছি। আর এই বোর্ডগুলো আজকে সব লাগাতে আসবে আর কি। আর এই বোর্ডগুলো হচ্ছে গিয়ে তোমাদের কালকে বসে বসে তোমাদের দাদাভাই ঠিক করে লাগিয়ে নিয়ে এসছে, আর কিনে নিয়ে এসেছিলো, কিনে নিয়ে বেশ লুজ লুজ কিনে নিয়ে এসেছিলো, তো সেইগুলোকে সেটিং করে গুছিয়ে রেখেছে। আর আজকে সেই মানে ফ্রিজ তো আর হট করে সেটিং করা যায় না, ওই 8 দিন 8 দিন অনেক কিছু করতে হয়, তো সেই সবের জন্যই আর কি আজকে লোক আসবে। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি।
হ্যাঁ একদম পাজা করে এগুলো করবো, যেটা সেটা হচ্ছে কি ভেজাবো, জামা কাপড়গুলো কাচা কোচা করবো। তো এই আর কি। আর ওদিকে প্রীতমকে বলেছি একটু পরোটা এনে দিতে, কারণ এই যে প্রীতম চলেও এসেছে, কারণ হচ্ছে সময় একটু পরোটা খেতে ইচ্ছে করছিলো, তো সেই কারণে আমি বলেছিলাম একটু পরোটা পেলে পরোটা এনে দিস, কিন্তু পরোটা পাইনি, কচুরি পেয়েছিলো, তো সেই কারণে ও কচুরি এনে দিল। তো এটাই আর কি আমরা এখন সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর বেশ ভালো লাগছিলো জানো তো, শীতের সময় না এই যে অনেক রকম সবজি দিয়ে আর কি তরকারিটা করেছিলো, সয়াবিন, ফুলকপি, ধনেপাতা, অনেক রকম সবজি দিয়ে করেছিলো, তো বেশ ভালোই লাগছিলো আর কি খেতে। তো যাই হোক, আজকে সকালবেলাটা বেশ ব্রেকফাস্টটা দারুণ জমে যাবে আর কি, কারণ এরকম ব্রেকফাস্ট তো খুব একটা করা হয় না আমাদের, কারণ সকালবেলা তোমাদের দাদাভাই ভাত খেয়ে কাজে চলে যায়, আর আমি সকালবেলা কিছু খাই না, সেটা তোমরা সবাই জানো। তো সেই কারণে যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে কেমন। তো এখানে জামা কাপড়গুলো সব কাচা কোচা করে নিয়েছি, দেখতেই পারছো তোমরা, প্রচণ্ড পরিমাণে মানে অনেক জামা কাপড়ই ছিল, ভাবলাম সকাল সকাল কাচা কোচা করে নিই। আর এখানে এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, যন্ত্রপাতির ব্যাগ, আসলে সেই লোক চলে এসেছে, ওখানে দাঁড়িয়ে আছে আর কি, তোমাদের দাদাভাই আসলে কাজে হাত দেবে। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাটাও করে নেবো, কারণ বেলা 12টা বেজে গেছে, তো সেই কারণে আর কি দেরি করবো না। এখানে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, ধুয়ে নেবো, আর ওখানে শাক রয়েছে দেখতেই পাচ্ছ, শাক ভাজা করব। তো তার মধ্যে আবার আর কি তোমাদের দাদাভাই এসেছে, এসে বললো চা বসাও, তাই আবার একটু চা বসালাম। আর এধারে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু হাটবার ছিল, তো সেই কারণে আর কি তোমাদের সবজিগুলো ঢালা হয়নি, তাই আজকে মানে ঢাললাম। আর শীতের সবজি একদম রাঙা টকটক টকটক করছে, সবুজ সবুজ, তাই না? তো যাই হোক, এখানে এই যে ইনি চলে এসেছে, কাজ শুরু করে দিয়েছে। বেশ আনন্দই হচ্ছে যে আজকের থেকে ফ্রিজটা বেশ চালু হবে, আর আমি কিছু জিনিসপত্র রাখতে পারবো। একটা বেশ নিজের জিনিসে একটা কীরকম ফিল হয়, তাই না বলো, ভালো লাগে।
জানি না আমি। কি গো, চা হয়ে গেছে। তাহলে এখন করতে বলে কেন, ঠান্ডা হয়ে যাবে। এই জায়গাটাই রাখলাম। আরও হয়, এখন শীতকাল বলে তো একটু কম হচ্ছে। লঙ্কা ভাঁড়ের চোটে গাছ ভেঙে যাচ্ছিলো।
সারাদিন পরে অনেকক্ষণ বাদে আর কি তোমাদের সামনে আর কি আসলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর 2টো, আর একেবারে স্নান দান করে নিয়েছি, রান্না বান্না হয়ে গেছে, সব কাজ বাজ রান্না বান্নার পরে যা যা কাজ বাজ হয় সেগুলো হয়ে গেছে। আর পুজোটা আজকে কিন্তু সোমা দিয়ে দিয়েছে, তো সেই কারণে আর বললাম না যে আমি পুজো দিয়েছি, কারণ ও আসার পরে ওই দুদিন ধরে পুজোটা দিচ্ছে। তো এই আর কি। আর আজকে মাথাটা ঘষেছি, আর এখন আমি ভাবলাম যে একটুখানি ক্রিম ট্রিমগুলো মেখে নিই, কারণ এই যে শীতকাল পড়েছে, এখন এই শীতকালে স্নান করে ওঠার পরে নিজেকে টাইম দিতে হয় প্রায় 10-15 মিনিট। এই হয় মুখে ক্রিম মাখো, হাতে পায়ে তেল মাখো, এই সিঁদুর টিঁদুর তো পরাটা এটা তো ডেলিকার কাজ, কিন্তু এই যে এইগুলো আর কি মাখো, গরমকালে আবার এইগুলো মাখতে হয় না। যাই হোক, তো এই আর কি। তো চলো এগুলো একটু মেখে টেখে নিই আর কি, নিজেকে একটু ভালোভাবে করে রেডি করি। আর আজকে কিন্তু আবার শাড়ি পরেছি, শীতকালে শাড়ি পরতে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে তো, আর গরমকালে জানি না কেন ভালো লাগে না। তো যাই হোক, মুখে ক্রিমটা তো মেখে নিলাম, দেখতেই পেলে। এখন একটা টিপ পরে নিই, টিপটা আসলে কপালে দেওয়ার পর দেখলাম যে খুবই ছোট্ট ছোট্ট লাগছে, কিন্তু না আসলে মানে তোমাদের একটু মানে দূরে ক্যামেরাটা তো ওই জন্য হয়তো একটু অন্যরকম লাগছে ছোটো, তবে সামনে যখন নেব তখন দেখবে বেশ মানে ঠিকই লাগবে আর কি। আর আমার একটু ছোটো টিপই বেশি ভালো লাগে জানো তো, তো এই জন্য আর কি আমি বেশি বড় টিপ পরি না। যাই হোক, হাতে শাঁখাটা কিন্তু পরাই হচ্ছে না জানো তো, আমাদের এখানে রবিবার করে শাঁখা আলা আসে, দেখি মানে এর মধ্যে ইচ্ছা যে পরার, তো আবার তো আমার কাজ মানে কাজের কথা আছে, তো জানি না টাইম পাবো কি না, তো দেখি। আর ভুল করে আমি শাঁখায় দিয়ে দিয়েছিলাম, শাঁখা নেই বা হাতে, অভ্যাস আর কি যেহেতু, তো যাই হোক পলার মধ্যেই আর কি দিয়ে নিলাম, কী আর করবো। তো এখানে এবারে হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু হাতে তেল মেখে নিই হাতে পায়ে, কারণ প্রচণ্ড নালে না ওই কি একটা মানে রুক্ষ রুক্ষ ভাব আর কি লাগে। যাই হোক, তো এই তো চলো এবার হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করি দুপুরে রান্নাবান্নাটা কি করলাম, তাই না? তো এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে।
শ্যাম্পু বাইরেই আছে দেখো,
কি খেলা বলে ও?
শ্যাম্পু বাইরেই আছে দেখো, আমিও মাথা ঘষলাম।
কেন কেন এমনি কেন?
এমনি
পয়সা ভাব আসে নাকি? হ্যাঁ
বেশি বকবো না, এগুলো যা বলবো সব দিয়ে দেবো।
হ্যাঁ।
তোমাদের দাদাভাই আসলো, স্নান করলো, তারপরে কিন্তু এই যে ভাত খেতে বসে গেছি আর কি। আর এখানে ভাত বাড়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু মন্টু সোনাদের ভাত বাড়কি মাখিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে কি সোমাকেও ভাত দিয়ে দিলাম, আর শাক ভাজা করেছি জানো তো। আর তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু একটু আগে ঝগড়া করলাম, না না ওটা ঝগড়া না, ওটা আমাদের হাসি মজার চলতেই থাকে। যাই হোক, সোমা এখানে ভাত বেশ খানিকটা আমার পাতে তুলে দিল, কিন্তু আমি আবার হাঁড়িতে দিয়ে দেবো। তো এখানে আর রান্না করেছি এই যে মাছের ঝোল, একদম একটু পাতলা ঝোল করেছি, একটু ধনে পাতা টাতা দিয়ে, তো টাটকা মাছ তো সেই কারণে। তো চলো খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7টা। তো এখানে এখন আমরা একটু চা টা সবাই খাবো আর কি, তো সেই কারণে আর কি ক্যামেরাটা আবার অন করলাম। তো তোমাদের দাদাভাইকে ডাকছি, আর এখানে সোমা তো আমার পেছনে লেগেছে, মানে ইয়ার্কি মারছে। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই চা করো চা করো করছে, আর আমি চা করে এখন ডাকছি, তা উঠছেই না। তো যাই হোক আর কি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। সারাদিন তো এইভাবেই দিনকাল কাটলো, আর বেশ ভালো মজা করে কাটলো। বাড়িতে লোকজন থাকলে বেশ কিন্তু মজা করে দিনকাল কাটে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night. তো চলো।